শীত তো চলেই এসেছে, আর শীত মানে উস্কো শুষ্ক ত্বক। সেই জন্য শীত আসলে আমাদের ত্বকের যত্নটা একটু ভালো করেই নিতে হয়। তো সেই জন্য আমি তোমাদের সামনে একটা টোনার নিয়ে এসেছি। 4টি উপাদান দিয়ে তৈরি এই টোনারটা। এই টোনারটা ব্যবহার করলে মুখ অনেক উজ্জ্বল হবে, ত্বক অনেক ফর্সা হবে আর খসখসে ভাব দূর হবে। তো ভিডিওটা সবাই পুরোটা দেখবে, ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও ফার্স্ট আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আমরা লেবু খেয়ে লেবুর খোসাটা ফেলে দিই। তো আজ থেকে আমরা লেবুর খোসা আর ফেলবো না, লেবুর খোসা দিয়ে এই টোনারটা ঝটপট বানিয়ে ফেলবো আর সারা শীতভর এই টোনারটা আমরা ব্যবহার করব। তো তারপরে আমি একটা লেবু নিয়ে তার খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি, আর ওই খোসাটা ছোট ছোট করে আমি টুকরো টুকরো করে কেটে নেব। আর একটা কথা বলে রাখি বন্ধুরা তোমাদের, এই জিনিসটা যখন তোমরা ব্যবহার করবে সত্যি এটা তোমরা মায়ায় পড়ে যাবে, তখন বলবে যে না সত্যি এই জিনিসটা দারুণ। তোমাদের মুখ শীতকালে টান টান ধরে, তো এটা ব্যবহার করলে মুখ অনেক নরম থাকবে। এটা আমি নিজেও ইউজ করি, নিজে ব্যবহার করি, সেই জন্য তোমাদের কাছে শেয়ার করলাম। তো দেখো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, আমার কাটা কমপ্লিট হয়ে গেছে। দেখো কমপ্লিট হয়ে গেছে আমার কাটা। তো এবারে আমি এই লেবুর খোসাটা আমি গোলাপ জল দিয়ে আমি ভিজিয়ে দেব। দেখো গোলাপ জলটা দিয়ে আমি ভিজিয়ে দেবো। গোলাপ জলটা আমি পুরোটাই নিয়ে নেব, কারণ আমি শীতভর এটা ব্যবহার করব, সেই জন্য আমি গোলাপ জলটা পুরো নিয়ে নিচ্ছি। তো এটা দিয়ে আমি ভিজিয়ে রাখবো লেবুর খোসাটা। তো আমি পুরোটাই দিয়ে দিলাম। তো এটা এবারে সারা রাত আমি এটা ভিজিয়ে রেখে দেব। তো সারা রাত ভিজিয়ে রাখার পরে আবার ওটা আমি তোমাদের সামনে নিয়ে আসলাম। দেখো এটা কেমন কালার চেঞ্জ হয়ে গেছে। গোলাপ রোজ ওয়াটার অ্যাকচুয়ালি সাদা কালার, জলের মতো এরকম কালার হয়, কিন্তু কালারটা কেমন চেঞ্জ হয়ে। তো এবারে লেবুর খোসাটা আমি গোলাপ জল থেকে ভালো করে চিপে চিপে তুলে নেব, পুরোটাই তুলে নেব ভালো করে চিপে চিপে, যেন লেবুর যে রসটা সেটা যেন গোলাপ জলের সঙ্গে ভালোভাবে মিশে যায়, তাহলে কাজ আরও ভালো হবে। তো এটা এবার আমি একটা ছেঁকনি দিয়ে ছেঁকে নেব।
তো আমি ছেঁকে নিয়েছি দেখো। তো এবারে আমি এই গোলাপ জলে ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করব। যেহেতু আমার গোলাপ জলের পরিমাণটা বেশি, সেই জন্য আমি দুটো ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করেছি। তোমরা যদি বানাও গোলাপ জল পরিমাণ দেখে তারপর তোমরা ভিটামিন ই ক্যাপসুলটা ব্যবহার করবে। তো এবারে আমি এক চামচ অ্যালোভেরা জেল দিয়ে দেব। অ্যালোভেরা জেলটা মাস্ট, ওটা দিতেই হবে। তো এক চামচ আমি অ্যালোভেরা জেল দিয়ে ওটা ভালো করে আমি মিশিয়ে নেব। পুরোটা চামচ দিয়ে ভালো করে আমি ওটা মিশিয়ে নিচ্ছি দেখো। তো আমার মেশানো হয়ে গেছে। তো আমার টোনার কমপ্লিট রেডি হয়ে গেছে আমার টোনার। তো যে পটে গোলাপ জলটা ছিল আবার সেখানেই আমি রেখে দেব। তো এবারে আমি এই টোনারটা আমার স্কিনে লাগিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো লাগানোর পরে আমার আগের তুলনায় কত ফর্সা লাগছে আর কত তৈলাক্ত লাগছে, মানে খসখসে ভাব একদমই নেই। তোমরা চাইলে এই টোনারটা বাড়িতে বানিয়ে ব্যবহার করতে পারো। দারুণ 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 টোনার, একবার ব্যবহার করে দেখো, ভালো লাগবে।